আমি তোকে নিজের বউ হিসেবে মানি না, তোকে বর হিসেবে মানতে আমার বয়ে গেছে। হারামি, লাল বাদর, কলাচোর, উল্লুক। কি বললি তুই আমাকে? তুই তো নিজে একটা সাদা গেছো ফিমেল বাদর। কি বললি তুই আমায়? মুখ সামলে কথা বলবি জাংকুক, নয়তো তোর বাঁকা মুখ ঘষি মেরে আমি আরো বাঁকা করে দেব। দেখতে মেয়ে আছিস, মেয়ের মতো থাকবি, বেশি কিছু বললে কিন্তু আমিও আমার ছেলেগিরি দেখাবো। কি কি করবি তুই আমার কানকাটা হনুমান? দেখবি কি করব। আমায় কানকাটা হনুমান বলা, তারা তোকে হনুমানগিরি দেখাচ্ছি। কি আর দেখাবি তুই? কোন কাঁচকলা পারিস? বুসানের বিশাল বাদর। কি বললি? দাঁড়া তোকে বাদরগিরি দেখাচ্ছি বলেই তেকে শক্ত করে দেয়ালের সাথে চেপে ধরে জাংকুক। তে নিজেকে ছাড়ানোর আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু জাংকুকের শক্তির সাথে পেরে উঠছে না। পাক্কা পাঁচ মিনিট পর জাংকুক তেকে ছেড়ে দিল। দুজনই হাঁপাচ্ছে। ওই রামছাগল, তুই এটা কি করলি? তুই আমার অনুমতি না নিয়ে আমাকে নিজের বিয়ে করা বউয়ের কাছে কি অনুমতি নিতে হয়? পাপ হয় পাপ, তোর পাপের গোষ্ঠী কিলাই। আর কে তোর বউ? হ্যাঁ, আমি এ বিয়ে মানি না। সেটা তো আমিও মানি না। আমরা মানি আর না মানি, তবুও আমরা স্বামী স্ত্রী। তোর স্বামীর ছি ছিতে, তুই এসব বাজে কথা কোথায় শিখেছিস? নিজের বরকে কেউ এভাবে বলে? তোর সাথে আমার কোনো কথা নাই, আমি গেলাম। তে শোন। হ্যাঁ বল। মিষ্টিটা কিন্তু সেই লেভেলের মিষ্টি। জাংকুকের কথা শুনে তে অগ্নিদৃষ্টিতে তার দিকে তাকালো, তারপর রাগ দেখিয়ে চলে গেল। ওর যাওয়া দেখে জাংকুক হাসছে আর বলছে, চিন্তা করো না পিচ্চি বউ, তোমায় আমি নিজে করেই নেব, যতই তুমি আমাকে বাদর বলো। এই বাদরে বাদরামি তোমাকে সারা জীবন সহ্য করতে হবে, কারণ আমি তোমায় ভীষণ ভালোবাসি। বাদরের বাদরনি। আচ্ছা তে, তুমি কেন আমার সাথে এমন করো? তুমি তো জানতে আমরা সম্পর্কে সে কবে থেকেই স্বামী স্ত্রী, তাহলে এত বছরে আমার প্রতি কি তোমার একটু অনুভূতির জন্ম হয়নি? কেন তে, কেন তুমি আমায় সহ্য করতে পারো না? আমি তো প্রতি মুহূর্তে তোমাকে এটা বোঝাতে চাই যে তোমায় কত ভালোবাসি, কিন্তু তুমি বুঝেও আমায় কেন দূরে ঠেলে দাও? আচ্ছা তে, তোমার মনে তো অন্য কেউ নেই, তাহলে তুমি কেন আমাকে তোমার মনে জায়গা দিতে পারো না বলো? কিভাবে বলবে তুমি? তুমি তো নিজের মনটাকে বদ্ধ সিন্ধুকে রেখে চাবি ফেলে দিয়েছো অথৈ সাগরে। এদিকে তে রাগ করে ওয়াশরুমে গিয়ে শাওয়ারটা ছেড়ে ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে থাকে। I hate you Jungkook, প্রচন্ড ঘৃণা করি তোমাকে। তুমি শত চেষ্টা করেও আমার মনে তোমার প্রতি ভালোবাসা তৈরি করতে পারবে না, পারবে না আমার মনে ভালোবাসা নামক বদ্ধ সিন্ধুক খুলতে। শুনছো জাংকুক, I hate you. হ্যাঁ আমি তোমায় ভালোবাসি, কিন্তু আমি তোমায় ঘৃণা করতে ভালোবাসি। সাবান দিয়ে নিজের ঠোঁট দুটো বারবার ঘষছে তে, যাতে জাংকুকের ছোঁয়াটা উঠে যায়, কিন্তু যে ছোঁয়া মনে লেগে আছে তা কি কোনো সাবান দিয়ে তোলা যায়? জাংকুক ওয়াশরুমের কাছে এসে দরজায় টোকা দিল। তে তে I am sorry, please মাফ করে দে, আর কখনো এমন ভুল হবে না। দেখ এটাই প্রথম আর শেষ ভুল, প্লিজ বের হ, বেশি ভিজলে তো ঠান্ডা লাগবে, প্লিজ। তে দরজা খুলে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, তার সারা শরীর ভেজা।
জাংকুক তাড়াতাড়ি টাওয়ালটা দিয়ে তের মাথা মুছতে শুরু করলো। তে টাওয়ালটা হাত থেকে টেনে নিয়ে বলল, বেশি স্বামী স্বামী ভাব দেখাবি না, ডিসগাস্টিং। আমার ভালোবাসাটা তোর কাছে ডিসগাস্টিং লাগে তে? হ্যাঁ লাগে, কারণ আমার তোকে ডিসগাস্টিং লাগে। জাংকুক আর কিছু বললো না, চুপচাপ চলে গেল। তে লক্ষ্য করেছিল জাংকুক কাঁদছে। কাঁদ জাংকুক কাঁদ, এত বছর ধরে যে কষ্টের সাগরে আমি হাবুডুবু খাচ্ছিলাম, সেই সাগরে এখন আমি তোকে ডোবাবো। আমি এখানে তোর বউ হতে আসিনি, তোকে তিলে তিলে কষ্ট দিতে এসেছি। গত নয় বছর ধরে যে যন্ত্রণা আমি সহ্য করছি তা এবার তোর সহ্য করার পালা। তোর কান্না দেখে আমার কষ্ট হয়, সত্যি অনেক কষ্ট হয়, কারণ শত হলেও তুই আমার স্বামী। তার উপর ছোটবেলার বিয়ে, কষ্ট হওয়াটা স্বাভাবিক। কিন্তু জানিস জাংকুক, যখন তোর দেয়া আঘাতটার কথা মনে পড়ে হৃদয়টা তখন ক্ষতবিক্ষত হয়ে যায়। তোর প্রতি ভালোবাসাটা মুহূর্তে বিলীন হয়ে যায়। তখন তোর কষ্ট দেখলে শান্তি লাগে আমার। জাংকুক আর তের বিয়ের বয়স দশ বছর। ওদের যখন বিয়ে হয় তখন তে ক্লাস ফাইভে পড়ে আর জাংকুক সেভেনে পড়ে। ওদের দু পরিবারের সম্মতিতে ওদের বিয়ে হয়। কিন্তু বিয়ের কয়েক বছর পর একটা ঘটনা ওদের সম্পর্কটাকে তিক্ত করে দেয়। পারিবারিক সম্পর্ক ঠিক থাকলেও ঠিক নেই ওদের সম্পর্ক। জাংকুক প্রতিনিয়ত চেষ্টা করছে সম্পর্কটা ভালোবাসাময় করার, কিন্তু জাংকুক দুপা এগোলে তে চার পা পিছিয়ে নেয়। তে ঘুমাচ্ছে আর জাংকুক অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে তের দিকে। মনে হচ্ছে পৃথিবীর সব মায়া, সব আকর্ষণ, সব মোহ মমতা এসে ভিড় করেছে তের মুখে। জাংকুকের খুব করে ইচ্ছা করছে তের কপালে ভালোবাসার পরশ বুলিয়ে দিতে, কিন্তু সেটা সম্ভব নয়। তে, তোর কি মনে আছে আমাদের ছোটবেলার সে দুষ্টুমির কথা? মনে আছে কাজীদের বাগানে পেয়ারা চুরির কথা? সেদিন তুই আর আমি ধরা পড়তে পড়তে বেঁচে গিয়েছিলাম। তোর কি মনে আছে যেদিন তুই পাশের বাসার কাকির রোদে শুকাতে দেওয়া আচার চুরি করে খেয়েছিলি? কিন্তু দোষটা আমার ঘাড়ে পড়েছিল। বাবা আমায় সেদিন মেরেছিল বলে তুই আমায় জড়িয়ে ধরে খুব কেঁদেছিলি। আজও তুই কাঁদিস, কিন্তু তখনকার চোখের জলে ছিল আমার জন্য ভালোবাসা, আর এখনকার চোখের জলে আমি ভালোবাসা না, শুধু ঘৃণা দেখি। তোর মনে আছে আমাদের বিয়ের কথা? তখন তো আমরা বুঝতামই না বিয়ে কি, শুধু জানতাম বিয়ে মানে খুব মজা। তাও দাদি ভুলভাল বুঝিয়েছিল বলে। আমার বাবা আর তোর বাবা খুব ভালো বন্ধু থাকায় তারা তাদের বন্ধুত্বের নতুন নাম দিতে চেয়েছিল আমাদের বিয়ে দিয়ে। আমার বাবা অবশ্য চেয়েছিল আমরা বড় হবার পর বিয়ে দিবে, কিন্তু তোর বাবা বলল ছেলে মেয়ে বড় হয়ে যদি অন্যদিকে মন দেয়, তার থেকে বরং এখন কাজী ডেকে কবুল বলে কাবিন করে রেখে দিই, বড় হলে ধুমধাম করে রেজিস্ট্রি করে বিয়ে দেব। যখন তুই আর আমি শুনলাম আমাদের বিয়ে হবে, তখন নিজেদের অজান্তেই দুজন লজ্জা পেয়েছিলাম। ছুটে দাদির কাছে গিয়েছিলাম এটা জানার জন্য যে বিয়ে হলে কি হয়। দাদু আমাদেরকে বলেছিল বিয়ে মানে হচ্ছে খুব মজা, সারাদিন দুজন মিলে খেলাধুলা করা। যা শুনে আমরা বিয়ে করতে রাজি হয়ে যাই।
তাই কাজী কবুল বলতে বলার সাথে সাথে কবুল বলে দিয়েছিলাম, কিন্তু বিয়ে বউ শব্দ দুটো শুনলেই কেন যেন খুব লজ্জা লাগতো। তারপর থেকে তোর সাথে খেলতাম, ঘুরতাম, তোর পছন্দের জিনিসগুলো তোকে কিনে দিতাম। দেখতে দেখতে বিয়ের তিন বছর কেটে যায়। ছেলে মানুষইগুলো নতুন অনুভূতিতে রূপ নিতে থাকে, নাম মিলতে থাকে সম্পর্কটার, তৈরি হয় ভালোবাসা নামক শব্দটার। তে তখন অষ্টম শ্রেণীতে পড়ে আর জাংকুক দশম। জাংকুক তখন ভালোবাসা, বিয়ে, বউ শব্দটার মানে বুঝতে শিখেছিল, ভালোবাসতে শুরু করে তেকে। এদিকে জাংকুকও তার প্রতি তের ভালোবাসাটাকে অনুভব করতে পারে। একদিন খুব সকালে জাংকুক নামাজ পড়ে এসে দেখে তে ছাদে দাঁড়িয়ে ফুলের টবে পানি দিচ্ছে। সূর্য এখনো ওঠেনি, কিন্তু তারপরও আলো ফুটেছে। তে শোন। হুম বলো। নদীর পাড়ে ঘুরতে যাবি? সকালবেলা নদীর ধারে প্রকৃতিটা খুব সুন্দর, দেখবি? তে জাংকুকের সাথে সময় কাটানোটাকে মিস করতে চায় না, তাই তাড়াহুড়ো করে নিচে নেমে আসে। তে আসতে জাংকুক আর তে হাঁটা শুরু করলো। সবে শীতকাল শুরু হয়েছে, নদীর ধারে বেশ কুয়াশা। জাংকুক মনে মনে ভাবছে বছরখানেক আগেও তে কথার ঝুড়ি খুলে বসতো, আর এখন কথাবিহীন কি করে থাকে। নীরবতা ভেঙে জাংকুকই বলল, কেমন লাগছে তোর? খুব ভালো। তে? হুম বলো। তুই কি আমার উপরে রেগে আছিস? কেন? না মানে আগের মতো কথা বলিস না, দুষ্টুমি করিস না, তেমন কাছে আসিস না কেন? কি হয়েছে তোর? সেটা কি তুমি সত্যিই বোঝো না নাকি বুঝতে চাও না? উম না মানে একটা সময় পর মেয়েদের মন পরিবর্তন হয়ে যায়, সময় পাল্টায়, রং পাল্টায়, ছেলে মানুষই পাল্টায়, আর তখন সেই মনে জন্ম নেয় কিছু ভালো লাগা। যার সেই ভালো লাগা দেখার মতো চোখ আছে, বোঝার মতো মন আছে, সেই দেখে সেই বোঝে। সবাই কি তোমার মতো অবুঝ নাকি? পুচকে একটা মেয়ে আমাকে কিনা অবুঝ বলে? দাঁড়া মজা দেখাচ্ছি। জাংকু কিছু বলতে গিয়ে তের চোখের দিকে তাকিয়ে বলতে পারে না। তোমার বোধহয় ঠান্ডা লাগছে, চাদরটা নাও। না না লাগবে না, নাও, নয়তো ঠান্ডা লেগে যাবে। জাংকু কিছু একটা ভেবে চাদরটা নিল, তারপর অর্ধেক চাদর নিজের গায়ে জড়িয়ে বাকিটা তেকে জড়িয়ে দিল। জাংকুকের এমন কাজে তে হতভম্ব হয়ে গেল। তে তোকে কিছু বললে রাগ করবি না তো? না বলো, কি বলবে? দেখ, এটা তো আগে থেকেই ঠিক হয়ে গেছে যে তুই আর আমি সারা জীবন একসাথে থাকবো, নিজেদের লাইফ শেয়ার করব, কিন্তু আমি চাই নতুন করে শুরু করতে। আমরা বরাবরই Best Friend, তাই আমি আগে স্বামী স্ত্রীর সম্পর্ক না, বন্ধু আর ভালোবাসার সম্পর্ক করতে চাই। সারা জীবন তোর পাশে থাকতে চাই, তোর জন্য কিনে আনা চুড়িগুলো তোকে নিজ হাতে পরিয়ে দিতে চাই, তোর ভেজা চুলগুলো মুছে দিতে চাই, নিজ হাতে তোর চুল বাঁধতে চাই। তুই কি আমাকে সেই অধিকার দিবি? তোর কোনো তাড়া নেই, সময় নিয়ে ভেবে উত্তর দিস। তোর জন্য বছরের পর বছর অপেক্ষা করতে রাজি আছি। তুই প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত তোর উপরে নিজের স্বামী হবার বা ভালোবাসার অধিকার খাটাবো না। শুধু কথা দে, তুই তোর মনের যে জায়গাটা আছে সেটা আমায় দিবি, সেখানে কাউকে প্রবেশ করতে দিবি না। তে চুপ করে মাটির দিকে তাকিয়ে আছে। তার মুখের কথাগুলো যেন কেউ কেড়ে নিয়েছে। তারপরও কষ্ট করে বলল, আ- আগামী শুক্রবার ঠিক এখানে এসে বলি। ঠিক আছে। পরের সপ্তাহে শুক্রবার ঠিকই আসলো, কিন্তু তের না বলা কথাগুলো বলা হলো না। একটা ঘটনা সবকিছু ঘূর্ণিঝড়ের মতো উল্টে পাল্টে দিল। তে ঘৃণা করতে লাগলো জাংকুককে। কেটে যায় সাত বছর। জাংকুক এখনো প্রত্যেক সপ্তাহের শুক্রবারে অপেক্ষা করে থাকে। হয়তো তে সাত বছর আগে না বলা কথাগুলো বলবে, কিন্তু প্রত্যেক শুক্রবারেই জাংকুক নিরাশ হয়। জাংকুক এখনো বুঝতে পারে না কেন তে ওকে ঘৃণা করে। যখনই জানার চেষ্টা করেছে তখনই তের কাছ থেকে ঘৃণা ছাড়া কিছুই পায়নি। জাংকুক জানে তে বর্তমানে তার কাছে এসেছে কেবল ডিভোর্স পেপারে সাইন করানোর জন্য। হ্যাঁ, ওদের ডিভোর্স হচ্ছে। কোর্ট থেকে ওদের ছয় মাস একসাথে কাটানোর জন্য টাইম দিয়েছে, যার তিন মাস অলরেডি শেষ। তের ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে জাংকুক ভাবছে, দশ বছরের সম্পর্ক এভাবে ভাঙতে পারবে তে? এতটা নির্দয় তুমি? তুমি কি সত্যিই আমার ভালোবাসাটা অনুভব করতে পারছো না? তের ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে থাকতে থাকতে ওখানে ঘুমিয়ে পড়ে জাংকুক। সকালবেলা তের ঘুম ভাঙলে সে দেখে জাংকুক তার পাশে আধশোয়া অবস্থায় ঘুমিয়ে আছে। কি নিষ্পাপ মুখ, চোখে যেন সারা রাজ্যের মায়া ভরা। কিন্তু তোমার মনটা কি তোমার মুখের মতো এত সুন্দর? সেদিন যদি তুমি অমন না করতে তাহলে হয়তো আজ আমাদের সম্পর্কটা এমন হতো না। বিশ্বাস করো জাংকুক, সেদিন সকালে তোমার কাছ থেকে আসার পর বারবার ভেবেছিলাম কেন তোমায় তখনই বলে দেইনি যে হ্যাঁ জাংকুক, আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই, তোমার সাথে স্বপ্ন সাজাতে চাই। পাগলের মতো সেদিন থেকে শুক্রবারে অপেক্ষা করেছিলাম, কিন্তু শুক্রবারটা ঠিকই আসলো, কিন্তু আমাদের সম্পর্কের কাল হয়ে। মাতাল হয়ে তোমার কাছে যাবার প্রস্তুতি নিচ্ছিলাম, কিন্তু তুমি শুক্রবারটাকে আমার জীবনের সবচেয়ে বিষাদময় দিনে রূপান্তরিত করলে। তের ভাবনার মাঝে জাংকুকের ঘুম ভেঙে যায়। তুমি এই রুমে কেন এসেছিলে? ঘুমের মাঝে আমার সাথে নোংরামি করতে? লজ্জা করে না তোমার বারবার অপমান করার পরেও আমার কাছে আসতে? কেন মুক্তি দিচ্ছ না তুমি আমায়? বেরিয়ে যাও আমার রুম থেকে, নির্লজ্জ বেহায়া। তের কথা শুনে জাংকুক প্রচন্ড কষ্ট পেল, সাথে প্রচুর রাগও উঠল। সে তেকে নিজের সাথে চেপে ধরে বলল, হ্যাঁ আমি নির্লজ্জ বেহায়া, কিন্তু কেন জানো? তোমার জন্য। আর কি বললে, ঘুমের মাঝে নোংরামি করতে এসেছি? ভুলে যেও না আমি তোমার স্বামী, তোমার ওপর জোর খাটানোর অধিকার আমার আছে। আর শোনো, তোমার এই অহংকার ভাঙতে আমার বেশি সময় লাগবে না, কিন্তু আমি তোমার উপর জোর খাটাতে চাই না। আমি তোমার মনে ঘৃণার প্রলেপটা সরিয়ে ভালোবাসার ফুল ফোটাতে চাই, কিন্তু আফসোস তুমি তো নিজে ঘৃণার সাগরে ডুবে যেতে চাও। যা ইচ্ছা করো তুমি, কিন্তু মনে রেখোতে যখন তোমার ভুলটা ভাঙবে হয়তো তখন অনেক বেশি দেরি হয়ে যাবে, আর তোমার করার মতো কিছুই থাকবে না। ভুল? কিসের ভুল? যদি ভুলও হয় তবে তার দায় আমি নিজে নেব, আমাকে নিয়ে তোমার ভাবতে হবে না। তুমি শুধু ডিভোর্স পেপারে সাইন করে দাও। হুম, সাইন, দেখা যাক, এখনো তিন মাস আছে তে, মনে রেখো। তে নিজেকে ছাড়িয়ে রুম থেকে বেরিয়ে গেল। তে ফ্রেশ হয়ে গিয়ে জাংকুকের মায়ের সাথে নাস্তা বানাতে লাগলো। এ বাড়িতে তে সবার সাথে মিশে থাকে, সবাইকে ভালোবাসে, শুধু জাংকুককে ছাড়া। ওদের ভেতরের কথা জাংকুকের বাবা মা তেমন না জানলেও জাংকুকের বোন জিমিন মোটামুটি জানে। জিমিন সবসময় চেষ্টা করে জাংকুক আর তের সম্পর্ক যাতে সুন্দর হয়, কিন্তু যতবারই চেষ্টা করেছে ততবারই তের জেদের কাছে ব্যর্থ হয়েছে। কিছুদিন পর জিমিনের বিয়ে। সবাই মোটামুটি বিয়ের তোড়জোড় শুরু করে দিয়েছে। জিমিন সবসময় চায় ওর বিয়ের আগে যাতে জাংকুক আর তের সম্পর্কটা ঠিক হয়ে যায়, কারণ নিজের ভাইয়ের এমন কষ্ট কোনো বোনই দেখতে পারে না। পরের দিন বিকালে তে ওর মায়ের কাছে যায়। তের বাবা নেই, তের বড় ভাই আছে। সে আর তের মা আর ভাইয়ের বউ একসাথে থাকে। তে তার মায়ের উপরে অভিমান করে আছে, যার কারণে তার সাথে তেমন কথা বলে না। কেমন আছিস তে? তুমি যেমন দেখতে চেয়েছিলে তার থেকে ভালো আছি। তে, তুমি মায়ের সাথে সবসময় এভাবে কথা বলো কেন? ভাবি, এই মহিলার কারণে আজ আমার এই অবস্থা। আমি ওনাকে কখনো ক্ষমা করতে পারবো না। জাস্ট স্টপ তে, দিন দিন তুমি খুব বেয়াদব হয়ে যাচ্ছ, ভুলে যাচ্ছ উনি আমাদের মা হন। না ভাবি, ভুলিনি, উনি আমার মা, যে কিনা আমাকেই ধোকা দিয়েছে। উনি যদি সেদিন আমার সাথে এই কাজটা না করতো তাহলে আজকে আমাকে জাংকুকের সাথে থাকতে হতো না, ডিভোর্সের জন্য ওর পেছনে ঘুরে বেড়াতে হতো না। যতটা দোষী জাংকুক ততটাই উনি দোষী। তের কথা শুনে তের মা কান্না করছেন। মেয়ের সুখের জন্য সেদিন তিনি মিথ্যার আশ্রয় নিয়েছিলেন, কিন্তু সেই থেকে তে তার সাথে এমন ব্যবহার করছেন যেন তিনি অনেক বড় পাপ করে ফেলেছেন। তে, আজ তুই আমাকে যতটা কথা শোনাচ্ছিস একদিন এর জন্য ঠিক ততটাই আফসোস করবি। সব থেকে বেশি কিসের জন্য আফসোস করবি জানিস? তুই জাংকুকের সাথে যেরকম ব্যবহার করেছিস সেগুলোর কথা ভেবে তুই এত অনুতাপ করবি যে সারা জীবন কেঁদেও কুল পাবি না। সেটা দেখা যাবে, আমি তোমার ফালতু কথা শুনতে আসিনি। ভাবি, ভাইয়া কোথায়? তার সাথে কিছু কথা ছিল। বাইরে গেছে, কিছুক্ষণ পর চলে আসবে, তুমি একটু বসো। তে ছাদে গিয়ে বসলো। খুব কান্না করতে ইচ্ছা করছে। নিজের মায়ের সাথে এত খারাপ ব্যবহার করতে কোনো মেয়েরই ভালো লাগে না, কিন্তু মা যা করেছে সেটাও তো খুব অন্যায়, তাই না? মা কিভাবে জাংকুককে এতটা ভরসা করতে পারে? যে অন্যায় জাংকুক করেছে তাতে তো ক্ষমা পাওয়ারও যোগ্য না, কিন্তু মা কত সহজে সেটা ভুলে ওকে মাফ করে দিল আর আমাকে মিথ্যা বলে ম্যারেজ রেজিস্ট্রি পেপারে সাইন করিয়ে নিল। হ্যাঁ, আমার জাংকুকের ছোটবেলা বিয়ের কোনো মূল্য ছিল না আইনি দৃষ্টিতে, কিন্তু আট মাস আগে মা আমাকে অন্য পেপারে সাইন করাতে গিয়ে ম্যারেজ সার্টিফিকেটে সাইন করিয়ে আমাদের বিয়েটাকে আইনি দৃষ্টিতে লিগাল করে দিল। নয়তো এখন ডিভোর্সের জন্য আমাকে জাংকুকের সাথে থাকতে হতো না। বুঝি না সবাই জাংকুকের কি দেখে ওকে এত বিশ্বাস করে, এত ভালোবাসে। নিশ্চয়ই ছেলেটা সবাইকে হিপনোটাইজ করেছে। যেমনটা আমারও মাঝে মাঝে মনে হয় জাংকুক খারাপ নয়, কিন্তু যেটা আমি নিজ চোখে দেখেছি সেটা আমি কি করে ভুলি, সেটাকে কি করে ইগনোর করি? না, আমি ওর মায়ে নিজেকে জড়াবো না, কখনো না। সেটা কি পারবি তে? ভাবির কথায় চমকে ওঠে তে। বুঝলাম না ভাবি, যখনই কারো মায়া থেকে বের হয়ে আসতে চাইবি তখনই তার মায়ে বেশি করে জড়িয়ে যাবি, কখনো না। আচ্ছা, একবার চোখ বন্ধ করে বুকের উপর হাত রেখে জাংকুকের কথা ভেবে দেখ তো কি দেখতে পাচ্ছিস। ভাবি, লাইফ is not movie, যেটা বললাম সেটা কর না। তে চোখ বন্ধ করে বুকের উপর হাত রেখে জাংকুকের কথা ভাবতে শুরু করলো। চোখের সামনে ভেসে উঠছে জাংকুকের সাথে কাটানো হাজারো সুখময় স্মৃতি। হঠাৎ কিছু কালো আধারের ঝাপটায় ধ্যান ভাঙে তের, চমকে ওঠে তে। চোখ থেকে ঝরতে থাকে অশ্রুকণা। তে কিছু না বলে ছাদ থেকে নেমে গেল।
তুই উপরে উপরে যতই জাংকুককে ঘৃণা করিস না কেন তে, মনে মনে তোর থেকে বেশি ভালো জাংকুককে কেউ বাসে না। সমস্যা হচ্ছে তোদের মাঝে ভুল বোঝাবুঝির একটা দেয়াল তৈরি হয়েছে, যেটা ভেঙে গেলে তোদের মতো সুখী দম্পতি আর কেউ হবে না। তে তার ভাইয়ের সাথে সব কাজ শেষ করে বাসায় যায়। বাসা পুরো খালি, কেউ নেই। মনে হয় সবাই জিমিনের বিয়ের শপিং এ গেছে। বাড়িতে ফেরার পথে রাস্তায় ঘটা কিছু ঘটনায় তের ভীষণ কান্না পাচ্ছে। ভেবেছিল ঘরে এসে জিমিনকে জড়িয়ে খুব কান্না করে মনটা হালকা করবে, কিন্তু বাসায় কাজের লোক ছাড়া আর কেউ নেই। নিজের রুমে গিয়ে কান্নায় ভেঙে পড়ে তে। জাংকুক তখন ওয়াশরুমে ছিল। বের হয়ে দেখে তে নিচে বসে কান্না করছে। জাংকুক তাড়াতাড়ি তের কাছে গিয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে তে? তে কান্নায় এতটাই বিভোর ছিল যে সামনে জাংকুক সেটা না ভেবে জাংকুককে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে দিল। কি হয়েছে তে? বলো প্লিজ, বলো আমাকে। জাংকুক, আজ পর্যন্ত আমাকে কেউ এত নোংরা কথা বলেনি, ঘৃণায় আমার মরে যেতে ইচ্ছা করছে। আগে শান্ত হও তে, তারপর বলো কে তোমায় নোংরা কথা বলেছে, বলো আমাকে। বাড়িতে আসার সময় রাস্তার মোড়ে কিছু ছেলে আমাকে দেখে খুব বাজে নোংরা কথা বলেছে, আমার সাথে নোংরামি করার চেষ্টা করেছে, কিন্তু আমি কোনো রকমে সিএনজিতে উঠে চলে এসেছি। আমি আমি কখনো ওরকম নোংরা কথা শুনিনি। তের কথা শুনে জাংকুকের মাথায় রক্ত উঠে গেল। তেকে উঠিয়ে হাত ধরে রাস্তার মোড়ে নিয়ে গিয়ে বলল, কোন ছেলেটা? তে কয়েকটা ছেলেকে দেখিয়ে দিয়ে বলল, ওরা। জাংকুক কোনো কথা না বলে গিয়ে ছেলেগুলোকে মারতে শুরু করলো। তে তো তা দেখে হতবাক হয়ে গেল, কারণ ও চিন্তাও করতে পারেনি জাংকুক এমনটা করবে। তিন চারটা ছেলের সাথে জাংকুক পেরে উঠল না, ওরাও জাংকুককে মারতে শুরু করলো। এক পর্যায়ে পুলিশ এসে ব্যাপারটা থামালো। স্থানীয় সবাই ছেলেগুলোর বিরুদ্ধে নালিশ করলো। পুলিশ ছেলেগুলোকে ধরে নিয়ে গেল। জাংকুক মোটামুটি আঘাত পেয়েছে, তাই তে ওকে হাসপাতালে নিয়ে গেল। পুরো রাস্তায় তে জাংকুকের সাথে একটাও কথা বলল না। জাংকুককে নিয়ে বাড়িতে ফিরতে সবাই বিভিন্ন প্রশ্নের সমাহার খুলে বসলো। সবার প্রশ্নের উত্তর দিয়ে তে জাংকুককে ধরে রুমে নিয়ে আসলো। তখনও তে চুপ করে আছে। কি হয়েছে তে? সে কখন থেকে চুপ করে আছো, কিছু বলছো না যে? কি বলবো তোমাকে, বলার মতো কিছু রেখেছো? মানে কে বলেছিল তোমায় ওই ছেলেগুলোর সাথে মারামারি করতে, হিরোগিরি করতে? কে বলেছে? আমার সাথে একদম এসব ন্যাকামো দেখাবা না বলে দিলাম। ওরা তোমার সাথে নোংরামি করতে চেয়েছিল তে, তাহলে কি ওদের ছেড়ে দেব? আমার সাথে নোংরামি করলে তাতে তোমার কি কি সমস্যা তোমার? তোমার সাথে তো কিছু করেনি। তে তুমি ভুলে যাচ্ছ তুমি আমার স্ত্রী, আর তুমি ভুলে যাচ্ছ আমাদের সম্পর্কের মেয়াদ আর তিন মাসও নেই। তারপর তোমার আর আমার পথ আলাদা, না থাকবে সম্পর্ক, না থাকবে অধিকার, আর না থাকবে কোনো ভালোবাসা। Everything will be finished. Jungkook আর কোনো কথা বলল না, তের কথাগুলো শুনে স্তব্ধ হয়ে গেল। কিছুক্ষণ পর জিমিন ওদের খাবার নিয়ে রুমে ঢুকলো। ভাবি, তোমরা বরং এখানে বসেই খাও, আর খাবার পর ভাইয়াকে ওষুধ খাইয়ে দিও। ঠিক আছে। জিমিন চলে যাওয়ার পর খেয়ে নাও। জাংকুক কোনো কথা না বলে খাবার প্লেটটা তুললো, কিন্তু ডান হাতটা অনেকটা কেটে যাওয়ায় খেতে পারছে না। তাই প্লেটটা জাংকুকের হাত থেকে নিয়ে নিজে জাংকুককে খাইয়ে দিচ্ছিল। জাংকুক কোনো কথা না বলে চুপচাপ খেয়ে নিল। তে জাংকুককে ওষুধ খাইয়ে দিয়ে নিজে অন্য রুমে ঘুমানোর জন্য চলে যায়। জাংকুক ভেজা চোখে ওর দিকে তাকিয়ে থাকে।
রাতে কেন যেন তের ঘুম আসছিল না, কেমন যেন মনটা খুব অস্থির লাগছে। তাই রুম থেকে বেরিয়ে হাঁটাহাঁটি করার জন্য যাচ্ছিল। কারো গোঙানোর শব্দে থমকে দাঁড়ালো। শব্দটা জাংকুকের রুম থেকে আসছে। তে আসতে গিয়ে দরজাটা খুলল। দেখলো জাংকুক বিছানায় শুয়ে ছটফট করছে আর কি যেন বিড়বিড় করছে। তে গিয়ে জাংকুকের মাথায় হাত রেখে চমকে উঠল, কারণ গায়ে প্রচন্ড জ্বর। হয়তো ব্যথায় আর মেডিসিনের সাইড এফেক্টের কারণে গায়ে জ্বর এসেছে। তে তড়িঘড়ি করে বালতি ভরে পানি এনে জাংকুকের মাথায় দিল, কপালে জলপট্টি দিল, হাত পা মালিশ করে দিল। জাংকুকের গাটা মুছে দেওয়া দরকার, কিন্তু জাংকুকের শার্ট খুলতে তের খুব লজ্জা লাগছে, কিন্তু তবুও কি করার। জাংকুকের শার্ট খুলে যখন মুছতে নিল তখন জাংকুকের বুকের বাম পাশটা দেখে চমকে উঠল তে। সেখানে কেটে তের নাম লেখা। তে জাংকুকের বুকের বাম পাশটা লেখা নিজের নামটার উপরে হাত বুলালো। কোনো এক অজানা কারণে তের বুকের বাম পাশটায় প্রচন্ড ব্যথা শুরু হলো। সত্যি কি জাংকুক আমায় এতটা ভালোবাসে? হ্যাঁ, আমি জানি জাংকুক আমায় পাগলের মতো ভালোবাসে আর সারা জীবন বাসবেও। আমি ওর ভালোবাসা প্রত্যেক মুহূর্তে অনুভব করতে পারি, কারণ আমিও তো ওকে। কিন্তু যখনই ওর করা কাজটার কথা মনে পড়ে তখনই মনটা ঘৃণায় বিষিয়ে ওঠে। জাংকুককে ধরে বসিয়ে ওর গাটা মুছে দিল তে। জাংকুককে যখন বসালো তখন জাংকুক জ্বরের ঘোরেই তেকে জড়িয়ে ধরলো। জ্বরের ঘোরে বিড়বিড় করে বলতে লাগলো, তে আমি সত্যি করে বলছি, আমি কোনো অন্যায় করিনি, খুব ভালোবাসি তোমায়, প্লিজ তে আমায় ভুল বুঝো না। খুব সকালে জাংকুকের ঘুম ভাঙলো। মাথাটা এখনো বেশ ভারী হয়ে রয়েছে, কিন্তু বুকের ওপর কারো চাপ অনুভব করে বুকের দিকে তাকাতে ভূত দেখার মতো চমকে ওঠে জাংকুক। কারণ তেকে এভাবে নিজের বুকে ঘুমিয়ে থাকতে জাংকুক কেবল তার স্বপ্নে দেখেছে। জাংকুক নিচের দিকে তাকিয়ে দেখে ফ্লোরে পানির বালতি, পাশের টেবিলে বাটিতে জলপট্টির পানি। জাংকুকের বুঝতে বাকি রইল না কাল রাতে ওর জ্বর এসেছিল আর তে সারা রাত ওর সেবা করে ক্লান্ত হয়ে ওর বুকেই ঘুমিয়ে পড়েছে। তে একটু নড়ে উঠতে জাংকুক ঘুমের ভান ধরে পড়ে রইল। তে উঠে জাংকুকের মাথায় হাত দিয়ে দেখলো জ্বরটা এখনো কমেনি। আরেকবার শরীরটা মুছে দিতে হবে, ওর ঘুম ভাঙার আগেই মুছে দিই, নয়তো কি না কি ভাবে। তে তাড়াতাড়ি পানি এনে জাংকুকের শরীরটা মুছে দিতে লাগলো। জাংকুক চোখ বন্ধ করে আছে, তেকে বুঝতে দিচ্ছে না যে ও জেগে আছে, কিন্তু তের চুলের ঘ্রাণে পাগল করার মতো মাতালতা ছিল। নিজেকে কিছুতেই আটকাতে না পেরে তের ঘাড়ে নিজের ঠোঁট ডুবিয়ে দিল জাংকুক। তের পুরো শরীর কেঁপে উঠল, কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইল। পরক্ষণে জাংকুককে ধাক্কা দিয়ে নিজে থেকে সরিয়ে বলল, তোমার মতো নোংরা মানুষের কাছ থেকে নোংরামি ছাড়া আর কি বাসা করা যায়? আমার জন্য তোমার এই অবস্থা হয়েছে ভেবে তোমাকে সুস্থ করার চেষ্টা করছিলাম, কিন্তু তুমি তো ছি। তে রাগ করে চলে গেল। জাংকুক চুপ করে রইল, কারণ ভুলটা ওরই ছিল। কিছুক্ষণ পর তে যখন ওকে খাওয়াতে আসলো তখন জাংকুক বলল, তে প্লিজ আমাকে মাফ করে দাও প্লিজ। আমি নিজেই জানি না কেন এমনটা করলাম। আসলে তোমার প্রতি ভালোবাসাটা দিন দিন শুধু বাড়ছে, যার কারণে তোমার থেকে নিজেকে দূরে রাখতে খুব কষ্ট হয়। সরি তে, প্লিজ। It's okay.
তের সেবায় জাংকুক খুব শীঘ্রই সুস্থ হয়ে ওঠে। কিছুদিন পর বাড়িতে বিয়ের সানাই বাজে। জিমিনের বিয়েও হয়ে যায়, কিন্তু ওদের সম্পর্কটা ঠিক হয় না। আজ জজের দেয়া ছয় মাস পূর্ণ হলো, আজ ওদের ডিভোর্স। তের ঘরের কেউ জানে না আজ ওদের ডিভোর্স, কারণ তে কাউকে জানায়নি। জাংকুক অঝরে কাঁদছে, কারণ ওর ভালোবাসাটা আজ তের ঘৃণার কাছে হেরে গেল। তাই নিজের ভালোবাসার কাছে হেরে গিয়ে বাধ্য হয়ে ডিভোর্স পেপারে সাইন করে দিল। জাংকুক বিষণ্ণ মনে হেঁটে যাচ্ছে অজানার পথে। তে নিজের সবকিছু নিয়ে বাবার বাড়িতে চলে এলো। তের মা এত বড় সুটকেস দেখে বলল, কি রে, অনেকদিন থাকবি নাকি এবার? না। তাহলে এত বড় সুটকেস? এখন থেকে এখানেই থাকবো। মানে? আজ আমার আর জাংকুকের ডিভোর্স কমপ্লিট হয়েছে। আজ থেকে আমরা দুই তীরের বাসিন্দা। আজ থেকে আমি জাংকুকের সাথে জড়ানো সব সম্পর্ক থেকে মুক্ত। জাংকুক নামের কেউ আর আমার জীবনে অধিকার খাটাতে পারবে না। বুকে হাত রেখে বলতো তে, জাংকুক কি কখনো তোর উপর অধিকার খাটিয়েছে? ওর যদি অধিকার খাটানোরই থাকতো তাহলে সেটা অনেক আগেই খাটাতে পারতো। কিন্তু ছেলেটা সেই ছোটবেলা থেকে তোকে পাগলের মতো ভালোবাসে, আর ওর সেই ভালোবাসার প্রতিদান হিসাবে তোর কাছ থেকে ঘৃণা ছাড়া কিছুই পায়নি। একবার চিন্তা করে দেখ তো, জাংকুক চাইলেই কিন্তু তোর থেকে হাজার গুণ ভালো মেয়ে বিয়ে করতে পারে, কিন্তু কেন করেনি? তোর প্রতি ওর ভালোবাসাটা এতটাই যে তোর ঘৃণাটাকেও ও ভালোবেসে গিয়েছে। কিন্তু পরিশেষে তুই এটা কি করলি? আমার এখন এসব শুনতে ভালো লাগছে না, আমার মাথাটা প্রচন্ড ব্যথা করছে। তে নিজের রুমে গিয়ে চুপচাপ বসে রইল, কারোর সাথেই আর কোনো কথা বলল না। পরের দিন বিকালে তে নিজের রুমে শুয়েছিল, তখন তের ভাবি লিসা আসলো। সে তের সাথে টুকিটাকি কথা বলতে বলতে একসময় বলে, তে তুমি কি অন্য কাউকে ভালোবাসো? ছি ভাবি, তেমন কিছুই না। না মানে আমার বিয়ের বয়স দু বছর, কিন্তু তুমি বরিশাল থাকো কেবল এক বছর ধরে। এর আগে চট্টগ্রামে তোমার মামার কাছে থাকতে, তাই না? শুনেছি গত ছয় বছর যাবৎ তুমি সেখানেই থেকেছো, লেখাপড়াও সেখানেই করেছো। খুব বেশি জরুরি কারণ ছাড়া বরিশাল আসতে না। আর ছয় বছরে তুমি জাংকুকের সাথে তেমন কথাও বলনি। গত বছর মামা মারা যাবার পর তোমাকে জোর করে বরিশাল কলেজে ট্রান্সফার করে আনা হয়, তাও প্রায় এক বছর। তার মাসখানেক পরে মা মিথ্যা বলে তোমার আর জাংকুকের বিয়ে দিয়ে দেয়। বাধ্য হয়ে তুমি গত ছ মাস ধরে জাংকুকের সাথে সংসার করলে। আমি বলতে চাচ্ছি, চট্টগ্রাম থাকাকালীন তোমার কি কাউকে, দেখো নিঃসংকোচে বলতে পারো, আমি মা আর তোমার ভাইয়ের সাথে কথা বলবো। তেমন কিছু না ভাবি, জাংকুককে যে মনে জায়গা দিয়েছিলাম কেন যেন সে মনে পরে কেউ জায়গা করতে পারেনি, কোনো একটা কিন্তু থেকে যেত। তাহলে তুমি জাংকুককে ছাড়লে কেন? ভাবি, এটা জরুরি না যে বিবাহ বিচ্ছেদ কেবল নিজেদের মধ্যে তৃতীয় পক্ষ আসার কারণে হবে। ওদের কথার মাঝে তের ভাই জেহব সেখানে আসে। তে, তোর সাথে কিছু কথা ছিল। হ্যাঁ ভাইয়া বলো। আজ তোর কাছে কিছু জানতে চাইবো, বল, না করবি না? তোকে আজ বলতেই হবে। আমি কেন জাংকুককে ঘৃণা করি এটাই তো জানতে চাও, তাই না? হুম। ভাইয়া, তোমরা সবাই জানো যে বাবার মৃত্যু একটা অ্যাক্সিডেন্ট, কিন্তু না, বাবাকে খুন করা হয়েছে, আর খুনটা জাংকুক করেছে। কি? তে তুই এটা কি বলছিস? তোর মাথা ঠিক আছে?
হ্যাঁ ভাই, আমি সত্যি বলছি, সেদিন বাবা যখন ছাদ থেকে পড়ে যায় তখন ছাদে জাংকুকও ছিল। ও বাবার পড়ে যাওয়ার দিকে তাকিয়েছিল। তুমি বলো না, বাবা শুধু শুধু ছাদ থেকে কি করে পড়বে? এই কারণে তুই জাংকুককে ঘৃণা করতিস? এই কারণে তুই জাংকুকের থেকে দূরে চলে এলি? হ্যাঁ মা। তের মা তের কাছে গিয়ে তের গালে কষে একটা চড় মারে। এ কি করলি হতভাগী, নিজের সাজানো গোছানো সংসারটাকে নিজের হাতে এভাবে ভেঙে দিলি, তাও একটা মিথ্যা ভুল ধারণার জন্য। মিথ্যা না মা, এটাই সত্যি। কি সত্যি বল? সেদিন তুই ছাদে জাংকুককে দেখলি আর আমাকে দেখলি না? সেদিন ছাদে তোর বাবা, আমি আর জাংকুক তিনজনই ছিলাম। তোর বাবা পা স্লিপ করে পড়ে যায়, নিচে পড়ে মাথাটা পাথরের উপর পড়ায় তাকে বাঁচানো সম্ভব হয়নি। জাংকুক দৌড়ে তোর বাবাকে বাঁচাতে গিয়েছিল, তোর বাবাকে ধাক্কা দিতে নয়। মায়ের কথা শুনে তে যেন বোবা হয়ে গেল, কথা বলার মতো কোনো ভাষা পাচ্ছে না। কি বলবে, কি বা বলার আছে। ভাইয়া আমাকে একটু জাংকুকের কাছে নিয়ে যাবে? সবাই মিলে জাংকুকদের বাড়িতে গেল। জাংকুকের মাকে দেখে তে বলল, মা জাংকুক কোথায়? নিজের রুমে আছে। তোদের মাঝে কি কিছু হয়েছে? কাল অনেক রাতে জাংকুক বাসায় ফিরেছে, সেই থেকে রুমে বসে আছে, কারোর সাথে ঠিকভাবে কথা বলছে না। কাল থেকে এখনো কিছু খায়নি। কি হয়েছে তোদের মাঝে? তে বুঝতে পারে জাংকুক ডিভোর্সের ব্যাপারে কাউকেই কিছু বলেনি। আমি দেখছি মা। তে রুমে গিয়ে দেখে জাংকুক ব্যালকনিতে দাঁড়ানো। তে দৌড়ে গিয়ে জাংকুকের পায়ের কাছে বসে পড়ে, পা দুটো জড়িয়ে ধরে কান্না করতে শুরু করে। কি করছো তে? আমার পায়ে হাত দিচ্ছ কেন? কারণ আমি তোমার পায়েরও যোগ্য নই। এতটা বছর একটা মিথ্যার কারণে আমি তোমাকে ঘৃণা করে এসেছি। আজ সত্যিটা জানলাম, কিন্তু সত্যিটা জানতে বড্ড দেরি করে ফেললাম, বড্ড দেরি। আমাকে মাফ করে দাও জাংকুক। তুমি মাফ না করা পর্যন্ত আমি যে শান্তি পাবো না। এখন মাফ চেয়ে কি লাভ তে, সব তো শেষ। You destroy everything. এখন ফেরার কোনো পথ নেই। কেন নেই জাংকুক বলো? আমরা আবার বিয়ে করে নেব। সেটা সম্ভব নয় তে। Can I hug you Jungkook? No, you lost the right. তুমি চলে যাও তে, আমার চোখের সামনে থেকে চলে যাও প্লিজ জাংকুক, তুমি আমাকে ক্ষমা করে দাও। তে অনেক কান্না করছে। কান্না করতে করতে একটা সময় পর সে ফ্লোরে বসে পড়ে। জাংকুক আর নিজেকে কন্ট্রোল করতে না পেরে সে তেকে জড়িয়ে ধরে। আমি তোমাকে চাই জাংকুক, প্লিজ, আমার ভুল হয়ে গেছে, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। জাংকুক তের চোখ মুছে দিয়ে উঠে পড়ে। তারপর তাদের ডিভোর্স পেপারটা তের হাতে দিয়ে বলে, আমি জানতাম তুমি আমাকে ছাড়া থাকতে পারবে না, আর তোমার ভুল একদিন না একদিন ভাঙবেই। সেই জন্য আমি নকল ডিভোর্স পেপার বানিয়ে তোমাকে সেখানে সাইন করিয়েছি, কারণ আমি বেঁচে থাকতে তোমাকে ডিভোর্স দিতে পারবো না কোনোদিন। কিন্তু তারপরেও তুমি যখন বারবার ডিভোর্স চাইছিলে তখনই আমি এই প্ল্যান করেছিলাম যাতে তুমি আমার থেকে আলাদা থেকে বুঝতে পারো যে তুমি আমাকে ছাড়া কোনোদিনও ভালো থাকতে পারবে না। Thank you Jungkook, thank you, thank you so much. I love you, I love you too তে।